আসসালামু আলাইকুম। আসলে এইখানে এই একদন্ত কন্টেন্ট ক্রিয়েটরের মিলন মেলা যারা যারা আয়োজন করছে তাদেরকে সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর সাথে জানাই যে এই একদন্ত কন্টেন্ট ক্রিয়েটর এখানে যে আমরা এটা প্রধান অতিথির মাঝখানে আমরা যে থাকতে পারবো আমরা জীবনে কোনদিন ভাবতে পারি নাই। যাই হোক, সবকিছু আপনাদের অশেষ ভালোবাসা, যার কারণে আমরা এতদূর আসতে পেরেছি। এখন আমি যেসব কথাগুলো বলবো এই কথায় যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এর আগে কখনো এরকম ভাবে মঞ্চে উঠে কোনো কথা বলিনি, এই প্রথম আমি কথা বলছি। যাই হোক, আমরা এখানে সবাই আসছি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটররা, সবাই কিছু শিখতে আসছি, কিছু জানতে আসছি, দেখতে আসছি। কেউ আসছে নিজের কিছু সুবিধার জন্য, কিছু অজানা কিছু তথ্য থাকলে সেগুলো জানার জন্য। তো যাই হোক, এখানে আমার থেকে অনেক বড় বড় অভিজ্ঞ সব কন্টেন্ট ক্রিয়েটররা, এই যে শ্রদ্ধেয় ভাইজানরা সবাই আছেন, তাদেরকে সামনে রেখে যে আমি দুটা কথা বলবো এটা বেয়াদবি হয়ে যাবে, কারণ আমার থেকে তারা অভিজ্ঞ বেশি। আমি তো মাত্র ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো যাই হোক, আপনাদেরকে কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে কন্টেন্ট যে বিষয়টা, এটা শুধু ভিডিও বানালে কিন্তু হবে না। আমি মনে করি ভিডিওর মধ্যে এমন কিছু থাকতে হবে যাতে মানুষ আনন্দ পায়, বিনোদন পায়, আপনাদেরকে মানুষ পছন্দ করে। এখন এমন কন্টেন্ট তৈরি করলেন যে কন্টেন্টে মনে করেন যে মানুষের মন জয় হলো না, ভালো লাগলো না, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট, আপনার ভিডিও কখনোই মানুষ দেখবে না। এতে আপনি এই যে বড় বড় সব ভাইরা আছেন, এদের কাছে যদি আপনি হেল্প চান যে ভাই আমার পেজ সম্পর্কে কিছু বলে দেন, এটা করেন সেটা করেন, কখনোই লাভ হবে না। আপনাকে নিজের যোগ্যতা নিজে তৈরি করতে হবে। তার জন্য কি করতে হবে? Best acting. বর্তমানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের মধ্যে থেকে বেস্ট অ্যাক্টিংটা আপনাকে করতে হবে। যদি করতে পারেন তাহলে অবশ্যই 100 জনের মধ্যে অন্তত 40 জন আপনাকে দেখবে। আস্তে আস্তে মন জয় হয়ে গেলে সবাই দেখবে ইনশাল্লাহ। এখন কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে আপনার কন্টেন্ট তো সবাই তৈরি করে, কেউ দেখা গেল যে এমন ভাবে কন্টেন্ট গুলো তৈরি করতেছে যারা নতুন নতুন, যা বলতেছে ভাই কি করিস, এই যে দাবা গলায় বললো যে ভাই কি করিস, এই যে যদি এমনি এভাবে বলেন এই কি করিস রে, এটা একটা ধমক দিয়ে কথা বললেন। আপনার ভিডিও কিন্তু আপনি একটা জিনিস দেখবেন যে আপনি এই উপর দিক তুলতে তুলতে ভিডিও, একজনের ভিডিও আপনার সামনে আসে, ওই সময় যদি আপনার এরকম ধমক দেওয়া ভিডিওটা সামনে আসে, অবশ্যই সে ঠেকিয়ে দেখবে যে আসলে ভিডিওটার মধ্যে কি আছে আমি দেখি। এখন এইখানে আসার পরে অনেকেই ধরে যে ভাই আপনার ভাইরাল ডায়লগটা শুনবো। আসলে এরকম ভাবে একটা ডায়লগ যে ভাইরাল হবে কখনো ভাবতে পারি নাই। তবে চেষ্টায় ছিলাম যে কোনো একটা ডায়লগ আমাদের এই টিম থেকে ভাইরাল হোক, তো সেটাই আমাদের একটা ডায়লগ ভাইরাল হয়েছে ইনশাল্লাহ। তো ডায়লগটা হচ্ছে ইয়ে তো মাথা হাজরে। আসলে ডায়লগটা যে এত ভালো লাগবে আপনাদের কখনোই ভাবতে পারি নাই, সবই আপনাদের ভালোবাসা এবং দোয়া। তো যাই হোক, কন্টেন্টের মধ্যে সবকিছু তো দেখালাম। আপনারা কন্টেন্ট তৈরি করেন, কিন্তু ভিডিওর ফার্স্টেই কোনো একটা দেখাবেন, এমন পারফরমেন্স দেখাবেন যাতে আপনার ভিডিওটা ওইখানে দেখতে বাধ্য। যেমন বন্ধু আয় যায় ঘুরে আসি গে, এই যে একটা কথা, এটা যদি আপনি এইভাবে বলতেন, এত কি যাবো রে, গেলি আয় না থাকা, এই বিষয়টা যদি প্রথমেই যায় আপনার ভিডিও দেখতে দেখতে প্রথমে যদি এই ডায়লগটা ভাইসে ওঠে আপনার স্ক্রিনের সামনে, অবশ্যই দেখতে বাধ্য সেই ভিডিওটা। তো যাই হোক, বেশি কিছু বলতে চাই না। আপনাদের মাঝে আমি একটা কথাই বলতে চাই যে ভিডিওটা মানসম্মত তৈরি করেন, ভিডিওতে কোনো গালাগালি থাকা যাবে না। সবচেয়ে ভালো অ্যাক্টিং।